এই টেলকি জলছত্র পঁচিশ মাইল মধুপুর, হ্যাঁ এটা হবে টেলকি জলছত্র পঁচিশ মাইল মধুপুর। এই যে শহরের সব চাকরি বাকরি ছেড়ে আমরা এখন নতুন নতুন ব্যবসায় নেমেছে। হ্যাঁ, এখন ভ্যান গাড়ি চালাইতেছি নাকি? এই যে ড্রাইভার, নতুন ড্রাইভার নিয়োগ দিছি। আচ্ছা, মানে মাসিক বেতনে না দৈনিক?
দৈনিক।
দৈনিক। দৈনিক কত?
দৈনিক পাঁচশো।
পাঁচশো না? যাও তো ভালো, চাকরি বাকরির চাইতে ভালো নাকি?
অবশ্যই।
হুম। এই যে ভ্যান ড্রাইভার, নতুন ড্রাইভার তো, তো আতঙ্কে আছি, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করাইবো কিনা। দেখো। ঢাকা শহর। ও, এটা কিরম ভ্যান তুমি চালাইতেছ? হুম? আচ্ছা না, গাডু চালাই আসতো না।
না,
এই যে ধরছে। হুম, উঠো উঠো, একটু একটু ঠেললে মনে হয়ে যাবো। ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে। নতুন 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 ভ্যান ড্রাইভার নিয়োগ করছি, কিন্তু ভ্যানই কন্ট্রোল করতে পারে না। যাক, এই যে রাস্তাঘাট কিন্তু সবই ভালো, কিন্তু কন্ট্রোল করতে পারে না। মানে কিভাবে ড্রাইভারের নিয়োগ দিব এটা বুঝতেছি না।
ট্রেনিং করতে পারো।
যা হোক, আম- আমরা মানে ভ্যান গাড়ি ব্যবসার শু- ইয়া শুরু করে দিছি। ভ্যান গাড়ি চালাবো, ভাড়া চালাবো নাকি, এনে যাত্রী উঠাবো। বলবো এই যে এই টেলকি জলছত্র পঁচিশ মাইল মধুপুর, হ্যাঁ এটা হবে টেলকি জলছত্র পঁচিশ মাইল মধুপুর। কই ভাড়া কত কিরা?
পর্যন্ত।
টেলকি পর্যন্ত ভাড়া কত? বিশ?
পঞ্চাশ।
পঞ্চাশ। টেলকি পর্যন্ত পঞ্চাশ, জলছত্র আশি, মধুপুর একশো। ডাইরেক্ট গাড়ি, ডাইরেক্ট, কোনো ইয়ে হইব না, লোকাল নাই নাকি? সরাসরি ডাইরেক্ট চলে যাবে। Gate lock sitting service. জাসেংয়ের van গাড়ি হচ্ছে গেট লক সিটিং সার্ভিস, কোনো থামাথামি নাই। যাও, যাদের সার্ভিস লাগবে অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের ভ্যান গাড়ি সার্ভিস আপনাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে? গেট লক সার্ভিস, ভ্যান গাড়ি হচ্ছে আমাদের গেট লক সার্ভিস। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।